ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমো শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ শ্রী শ্রী মায়ের কথার পঞ্চম পর্ব শুরু করব। আমরা শ্রী শ্রী মায়ের সঙ্গে পূজনীয় মহারাজের যে কথোপকথন হয়েছে, শ্রী শ্রী মায়ের যে সেই অমৃতময়ী কথা ও উপদেশ, সেগুলি আমরা এই শ্রী শ্রী মায়ের কথা থেকে জানতে পারছি। আমরা পঞ্চম পর্ব শুরু করছি। সেখানে সাধু জীবনের খাওয়া দাওয়ার কঠোরতার কথা উঠিল। মা বলিলেন, মঠে ছেলেরা সব কষ্ট করছে, না খাওয়া না দাওয়া না কিছু, ওসব আমার ভালো লাগে না। মা বলছেন আমার ভালো লাগে না। যোগিনের অর্থাৎ যোগানন্দ স্বামী কঠোর করে করে শেষটা অত ভুগে ভুগে দেহ গেল। রাত্রে মায়ের সঙ্গে কথা হইতেছে। আমি বলিলাম, মা, ভগবানের কৃপা হলে যখন তখন হয়, সময়ের অপেক্ষা রাখে না। উত্তরে মা বলিলেন, কিন্তু জ্যৈষ্ঠ মাসে যে আমটি হয় তা যেমন মিষ্টি, অন্য মাসে কি তেমনটি হয়?
মানুষ অকালে ফলাবার চেষ্টা করছে। দেখো না, এখন আশ্বিন মাসে কাঁঠাল হয়, আম হয়, কিন্তু কালের মতো কি মিষ্টি হয়? ঈশ্বর লাভের পথেও অমনি। এ জন্মে হয়তো জপ তপ করলে, পরজন্মে হয়তো ভাব একটু ঘনীভূত হলো, তারপর জন্মে হয়তো আর একটু হলো, এইভাবে আর কি। হঠাৎ কিছু করিয়া দেওয়া সম্বন্ধে বলিলেন, ভগবান বালক স্বভাব, কেউ চায় না তাকে দেবে, কেউ চায় তাকে দেবে না, সব খেয়াল। আর একদিন সকালবেলা মা বারান্দায় পান সাজিতেছেন। আমি বলিলাম, কালে তোমার জন্য লোকে কত সাধন করবে। মা হাসিয়া বলিলেন, বলো কি, সকলে বলবে আমার মায়ের এমনি বাত ছিল, এমনি করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। আমি তা তুমি বলো গে। মা বলছেন, উটি ভালো। তাই তো ঠাকুর বলতেন, তখন কাশীপুরে বেড়াম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল। বললে উনি অবতার, ওর আবার ব্যারাম কি, ওসব মায়া। কিন্তু যারা আমার আপনার জন, তাদের আমার এ কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে। আমার জ্বর হয়েছে, বিকারে প্রলাপ বকছি। কুসুম গিয়ে বললে, গোলাপ দিদি দেখো এসে মা প্রলাপ বকছেন। গোলাপ বললে, মা ওরকম বলে থাকেন। না দেখো এসে, সত্য সত্যই, না ও কিছু না। শেষে কুসুম গিয়ে আশুকে ডাকল। সকলে এসে দেখে সত্যই বিকার। মন্ত্র লইবার পূর্বদিন গিয়া মাকে বলিলাম, মা আমি মন্ত্র নেব। মা বলিলেন, তুমি মন্ত্র নাওনি এখনো?
আমি না বলায় বলিলেন, আমি ভেবেছিলুম তুমি বুঝি মন্ত্র নিয়েছ। দীক্ষার পর বলিলেন, ভগবানের মন্ত্র জপ করে দেহ মন শুদ্ধ হোক। মা বলছেন, আমি আঙুলে মন্ত্র জপ করবার কি দরকার, এমনি জপ করলেই তো হয়। মা বলছেন, ভগবান আঙুল দিয়েছেন, মন্ত্র জপ করে এর সার্থকতা করবে। এবার 25/9/10 এভাবে ডেটটা লেখা আছে, উদ্বোধন ঠাকুর ঘর। সকালবেলা মায়ের সহিত কথা হইতেছে। আমি, মা, যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এসব দূর করবার শক্তি নেই? মা বলছেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? সীতা বলেছিলেন রামকে, তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? রাজ্যে যত প্রজা লোকজন আছে সকলকে সুখে রাখো, তুমি তো ইচ্ছা করলেই পারো। রাম বললেন, সকলের সুখ কি একসঙ্গে হয়? না, তুমি ইচ্ছা করলেই হয়, যার যা অভাব হয় রাজভাণ্ডার হতে দিয়ে দাও। আচ্ছা, তোমার কথা মতোই হবে। তখন লক্ষণকে ডাকিয়া বলিলেন, যাও রাজ্য মধ্যে সকলকে জানাও, যার যা অভাব থাকে চাইলেই রাজকোষ হতে পাবে। সকলে সংবাদ পেয়ে এসে দুঃখ জানালে। রাজকোষ অবারিত, বেশ সকলে সুখে দিন কাটাতে লাগলো। রামের এমনই মায়া যে শীঘ্র যে দালানে রাম সীতা থাকতেন তার ছাদ ফেটে জল পড়তে আরম্ভ হলো। মেরামতির চেষ্টায় লোকজন ডাকতে পাঠালেন। কোথায় লোকজন? কুলি মজুর কি আর আছে?
রাজ্য মধ্যে কুলি মজুরের অভাবে প্রজাদের ঘর দরজা কাজকর্ম সব নষ্ট হতে চলেছে। প্রজারা জানালে। তখন নিরুপায় হয়ে সীতারামকে বললেন, আর ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, যেমনটি ছিল তুমি তেমনটি করে দাও, তাহলে কুলি মজুর সব মিলবে। সকলের একসঙ্গে সুখ হওয়া সম্ভব নয়। রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতে সব পূর্বের মতো হলো, কুলি মজুর মিস্ত্রি সব মিলল। সীতা বললেন, ঠাকুর, এ সৃষ্টি তোমারই অদ্ভুত খেলা। চিরদিন কেউ সুখে থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। আমি সবই কর্ম থেকে হয়। বলছে, সবই কি কর্ম থেকে হয়? মহারাজ জিজ্ঞেস করছেন। মা বলছেন, কর্ম না তো কি? দেখছো না এই যে মেথর বিষ্ঠার ভার বইছে। আমি এ ভালো মন্দ কর্ম প্রবৃত্তি কোথা থেকে আসে? এ জন্মে বলবে তার পূর্বজন্ম থেকে, সে জন্মে আবার তার পূর্বজন্ম থেকে। এর আদি কোথা? মা, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে, তিনি তার ভিতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য? তিনি তার ভেতর দিয়ে সব করলেন বলে তো নরেন সব করতে পেরেছিল। ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে। তবে ঠিক ঠিক যদি কেউ ওর উপর ভার দেয়, উনি তা ঠিক করে দেবেন। সব সয়ে যেতে হয়।
কারণ কর্মানুসারে সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। আমি, কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়? মা, তা হবে না। তুমি একটি সৎ কার্য করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান, জপ, ঈশ্বর চিন্তায় পাপ কাটে। মির্জাপুর স্ট্রিটে একটি ছেলের উপর নাকি মৃতাত্মাদের আবেশ হয়। উদ্বোধনের কেহ কেহ পূর্বদিন উহা দেখিতে গিয়াছিলেন, সেই কথা উঠিল। আমি জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, প্রেত দেহে কতদিন থাকতে হয়? মা, উন্নত পুরুষ ছাড়া আর সকলকে এক বছর প্রেত জনিতে থাকতে হয়। তারপর গয়ায় পিণ্ডদান, মহোৎসব, তাদের উদ্দেশ্যে এসব করলে প্রেতজনি মুক্ত হয়ে ভগবানের কাছে যায়, অথবা অন্যান্য লোকে গিয়ে সুখটুকু ভোগ করে। আবার কালে বাসনা অনুসারে জন্ম হয়, কারো বা সেখান থেকেই মুক্তি হয়। তবে ইহজন্মের কিছু সুকৃতি থাকলে প্রেত দেহেও চৈতন্য একেবারে হারায় না। মা বৃন্দাবনের সেই বৈষ্ণব ভূতের গোবিন্দজির পূজারীর কথা বলিলেন। আমি, মহারাজ বলছেন, গয়ায় পিণ্ড দিলেই কি ভগবানের কাছে যায়? মা বলছেন, হা, যায়। এখানে একটা ফুটনোট রয়েছে, সেখানে মহারাজ লিখছেন, এই প্রসঙ্গে আমার একটি ঘটনা মনে পড়িতেছে। 1912 সালে মা যখন কাশীতে যান, ফিরিবার সময় আমি গয়ায় পিতৃপুরুষদের পিণ্ড দিবার জন্য তাহার দুই একদিন পূর্বে রওনা হই। যাত্রা করিবার সময় মাকে বলিয়াছিলাম, দেখো যেন তাদের সদ্গতি হয়। আমি যেদিন গয়ায় পিণ্ড দিই, সেদিন রাত্রে ভূদেব, মায়ের ভাইপো, সঙ্গে কাশী গিয়াছিল। স্বপ্নে দেখে যে মা পঞ্চপাত্র লইয়া জপ করিতে বসিয়াছেন, আর অনেক লোক আসিয়া বলিতেছে, আমাকে উদ্ধার করুন, আমাকে উদ্ধার করুন। মা তাহাদের গায়ে শান্তি জল পঞ্চপাত্র হইতে ছিটাইয়া দিতেছেন আর বলিতেছেন, যা, উদ্ধার হয়ে যা। তাহারা সকলে আনন্দে চলিয়া যাইতেছে। শেষে একটা লোক আসিয়াছে। মা বলিলেন, আমি আর পারব না। অনেক মিনতি করাতে তাহাকেও কৃপা করিলেন। পরদিন ভূদেব মায়ের কাছে এই স্বপ্ন বৃত্তান্ত বলিয়াছিল। মা শুনিয়া বলিয়াছিলেন, এইরা গয়ায় পিণ্ড দিতে গেছে, তাই এত লোক উদ্ধার হয়েছে। বাস্তবিকই গয়ায় পিতৃপুরুষদের পিণ্ড দিবার পর মনের আবেগে যাহার নাম মনে পড়িয়াছে তাহারই নামে পিণ্ড দিয়াছিলাম, সকলেই উদ্ধার হোক। তখন মহারাজ এবার বলছেন মাকে, মহারাজ বলছেন, তবে আর সাধন ভজনের কি দরকার? মা বলছেন, তার কাছে থেকে যে আবার বাসনা কর্মানুসারে পৃথিবীতে এসে জন্মায়, এখান থেকে কেউ বা মুক্তি লাভ করে, কেউ বা নিজ যোনি সব ভোগ করে। চক্রের মতো সৃষ্টি চলছে। যে জন্মে মন বাসনা শূন্য হয় সেইটি শেষ জন্ম। আমি এই যে ভগবানের কাছে যাই বললে কেউ কি এসে নিয়ে যায় না আপনিই যায়? মা বলছেন, না, আপনিই যাই। সূক্ষ্ম শরীর হাওয়ার শরীর কি না? বলছেন সূক্ষ্ম শরীর হাওয়ার শরীর কি না? বাবা, খুব পোকাগুলো। আমি যাদের গয়ায় পিণ্ডাদি না হয় তাদের কি গতি হয় মা? মা বলছেন, যতদিন না বংশে কোনো ভাগ্যবান জন্মে গয়ায় পিণ্ড দেয় কি ঊর্ধ্বদেহী ক্রিয়াদি করে, ততকাল প্রেত দেহে থাকতে হয়। আমি এই যে ভূত প্রেত এসব কি শিবের চেলা ভূত না যারা মরে গেছে তারা? মা বলছেন, না, মৃত যারা তারা, শিবের চেলা ভূত সেসব আছে আলাদা।
ভারী সাবধানে চলতে হয়। প্রত্যেক কর্মের ফল ফলে। কাউকে কষ্ট দেওয়া, কটু বলা ভালো নয়। আমি, মা, নিম গাছেও আম ফলে না, আর আম গাছেও নিম ফলে না। যার যেমনটি হবার তার তেমনটি হয়। মা বলছেন, ঠিক বলেছ বাবা, কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সবই মায়া, কালে আসছে আর যাচ্ছে। এবার উদ্বোধন ঠাকুর ঘর। সকালবেলা মায়ের সঙ্গে কথা হইতেছে। মা, যখন ঠাকুর চলে গেলেন, একা একা বসে ভাবতুম, তখন কামার পুকুরে রয়েছি, ছেলে নেই, কিছু নেই, কি হবে? একদিন ঠাকুর দেখা দিয়ে বললেন, ভাবছো কেন? তুমি একটি ছেলে চাচ্ছ, আমি তোমাকে এই সব রত্ন ছেলে দিয়ে গেলুম। কালে কত লোকে তোমাকে মা মা বলে ডাকবে। বৃন্দাবন যখন যাই, খুব সুন্দর গায়ে কাটা দেয় এই কাহিনীটিতে। বৃন্দাবন, মা বলছেন, বৃন্দাবন যখন যাই, পথে রেলে যেতে যেতে দেখি কি ঠাকুর জানালা অর্থাৎ রেলগাড়ির দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে দেখো যেন না হারায়। তাঁর ইষ্ট কবচটি আমার হাতে ছিল, আমি পূজা করতুম, তারপর উটি মঠে দিলুম, এখন মঠে পূজা হয়। তাই ঠাকুর জানলা দিয়ে মুখ বাড়িয়ে মাকে বলেছিলেন, দেখো কবচটি যেন না হারায়। সেটি পরে মঠে দিয়েছিলেন, মঠে পূজা হয়। তখন আমি অর্থাৎ মহারাজ বলছেন, ও কবচটি এবার ঠাকুরের তিথি পূজার দিন হারিয়েছিল, ফুল বেলপাতার সঙ্গে গঙ্গায় ফেলে দেয়। কত আছে বল, কারো খেয়াল ছিল না।
ভাটায় গঙ্গার জল কমে গেলে রামবাবুর ছেলে ঋষি ওখানে খেলতে খেলতে গিয়ে ওটি পেয়ে কুড়িয়ে নিয়ে আসে। মা তার ইষ্ট কবচ সাবধানে রাখতে হয়। আজ পঞ্চম পর্ব এখানেই শেষ করছি। আমরা খুব সুন্দর ঠাকুর এর এই কথাটি দেখলাম। ঠাকুর মাকে দর্শন দিয়েছিলেন এবং ঠাকুর কথা বলেছিলেন। আর মায়ের সঙ্গে পূজনীয় মহারাজের যে কথোপকথন চলছে, ক্রমশ চলবে ধারাবাহিকভাবে। পরের দিন মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা ষষ্ঠ পর্ব আমরা পাঠ করব। আজ এখানেই পঞ্চম পর্ব শেষ করছি। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদং প্রণমাম্যহম। জয় মা, জয় মা, জয় মা।